আসসালামু আলাইকুম। অথেন্টিক সুইচ কটনের উপরে আজকে ইন্ডিয়ান ফেমাস ব্র্যান্ডের, যেটা হচ্ছে ড্রিম জোন ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য। এগুলো যে কাজগুলো আছে সম্পূর্ণ তাতাল দিয়ে স্টাইলিশ ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ জরি সিকোয়েন্সের কাজ করা আছে এবং হেভি এমব্রয়ডারি জমাট বাঁধা সুতোর কাজ করা আছে এবং প্রিন্ট যেগুলো আছে এগুলো হচ্ছে অথেন্টিক যে কাপ্তান প্রিন্ট করা হয় ডিজিটাল লোনগুলোর মধ্যে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। কাপড়টা হচ্ছে প্রিমিয়াম অথেন্টিক, যেটা হচ্ছে সুইচের উপরে আজকের কালেকশনটা আপনারা পাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আজকে দুটি করে কালার থাকবে। এখানে ডিজাইন নিয়ে আসছি তিনটি ডিজাইন, প্রত্যেকটি ডিজাইনে আমরা দুটি করে কালার পেয়ে যাব, অর্থাৎ তিনটি ডিজাইনে আমরা ছয়টি ড্রেস দেখতে পারবো। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনের যে ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। যেখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা আছে তার চারপাশে কিন্তু সুতো দিয়ে জমাট বাঁধা কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন। প্রথমে ল্যাভেন্ডার পার্পল কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্রাইট ল্যাভেন্ডার স্টাইলিশ ওয়ার্ক রয়েছে এবং যারা হচ্ছে একটু ভালো মানের সুইচের উপরে সুইচ কটন বা লোনের উপরে হেভি এমব্রয়ডারি চাচ্ছেন, যেগুলো হচ্ছে পরে পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন সেরকম টাইপস ড্রেস চাচ্ছেন, আজকের ড্রেসটা তাদের জন্য একটি স্পেশাল হয়ে থাকবে। দেখুন কত সুন্দর। প্রথমে যে ফেব্রিক্সটা আছে, প্রথমে ফেব্রিক্সটার মধ্যে আমরা পাবো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে দেখুন যে সুন্দর করে কিন্তু সুতার কাজ করা আছে। এখানে দুইটা ডিজাইনের সুতার কাজ করা, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন। এই দুইটা ডিজাইন কিন্তু আমরা ফুল বডিতে কিন্তু পেয়ে যাব। প্লাস হচ্ছে নিচের বর্ডার লাইনটা অর্গানজা প্যানেলে কিন্তু এক্সট্রা একটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। দেখুন এটা হচ্ছে অর্গানজা প্যানেলে আছে। এখান থেকে শুরু করে আমরা সুইচ লোনের ফেব্রিক্সটা পাবো। তো ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে 100+ এবং লেন্থে চলে আসবে হচ্ছে 48+। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা ফুল স্লিভের কাপড়ের অংশটা কিন্তু আমরা পেয়ে যাব, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা থাকবে। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। যারা হচ্ছে একেবারে অথেন্টিক সুইচ কটনের উপরে ড্রেস চাচ্ছেন, যা তাও আবার ব্র্যান্ডের নাম করা অরিজিনাল ইন্ডিয়ান ড্রিম জোন ব্র্যান্ডের, তো তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। এমন একটা বাজেটে থাকবে যাতে করে প্রত্যেকে নিতে পারেন। এই ধরনের ড্রেস 3-3.5-এর নিচে কিন্তু সেল হয় না। দোপাট্টাই হচ্ছে মূল আকর্ষণ ড্রেসের। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং দোপাট্টার যে বর্ডার লাইনগুলো আছে এত সূক্ষ্মভাবে কাজ করা এবং কাটিং লেয়ারের ডিজাইন, চমৎকার প্যাটার্নের কাজ করা। আমরা এই ডিজাইনটাতে আরও একটা কালার পাচ্ছি। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু জানতে পারবেন। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর আজকের এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকেই ভিডিওটাকে একটি করে শেয়ার করে রাখেন। এবং এটা চলে আসবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। এখন দেখাচ্ছি আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা। এবং কাপড়গুলা এত আরামের থাকবে, অতিরিক্ত গরমের এগুলো হচ্ছে শান্তির স্থান। এই ফেব্রিক্সটা এত সুন্দর, এত সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব আমরা, সেরকম সুন্দর থাকবে। ড্রেসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 2000 টাকা করে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, স্টাইলিশ প্যাটার্নের দোপাট্টা আমরা পাবো। এখন নতুন ডিজাইনে চলে যাব। দেখুন এক্সট্রা প্রিমিয়াম প্যাকেটে কিন্তু এই ড্রেসের প্যাসেজগুলো আসে, প্রত্যেকটা এক্সট্রা প্যাকেটে কিন্তু আসে। এই যে এখানে লেখা আছে, এটা হচ্ছে স্লিভসের প্যানেল, স্লিভস প্যানেল কিন্তু লেখাই আছে। তো অর্গানজা বর্ডারে কিন্তু আমরা স্লিভসের প্যানেলটা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু স্টাইলিশ আছে। এগুলো যেহেতু আনস্টিচ থ্রি পিস থাকছে, যখন আপনারা নিজস্ব মাস্টার দিয়ে মেকিং করে নেবেন তখন কিন্তু একটা চমৎকার আউটফিট লুক দিবে। এবং এটা চলে আসবে হচ্ছে নিচের বর্ডারটা, এটাও কিন্তু অর্গানজা প্যানেলে আছে, মিনাকারি ওয়ার্ক এবং সম্পূর্ণ হচ্ছে অর্গানজা প্যানেলে কিন্তু কাজটা করা। এবং এখানে স্লিভসের পেসেসগুলো কিন্তু দেওয়া আছে, প্যানেলগুলো কিন্তু দেওয়া আছে। ব্যাক সাইডও সেম প্রিন্টের মধ্যে পাবো। এবং সালোয়ারের কাপড়গুলো 100-এ 100, যেটা হচ্ছে বয়েল কটন, পাক্কা 2.5 গজ কিন্তু আমরা পেয়ে যাব কাপড়। আর দোপাট্টাগুলো থাকবে বড় দোপাট্টা। সাধারণত এইসব ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো আসে এগুলো তো একেবারে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। দোপাট্টাগুলো বড় মাপের পাবেন এবং ডিজাইনগুলো এত সুন্দর মাশাআল্লাহ, চোখ ফিরাতে পারবেন না। এবং হেভি কাজ করা, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, কাজের ফিনিশিং দেখলে এগুলো বুঝতে পারবেন। আরও একটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, এখন দেখাবো আপনাদেরকে অ্যাশ কালারটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। 2000 টাকার মধ্যে এত সুন্দর ড্রিম জোন ব্র্যান্ডের অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য থাকছে চমৎকার কিছু থ্রি পিস। এবং এগুলোর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, এগুলো প্রত্যেকটা হচ্ছে সুতার কাজ, এত ফিনিশিংযুক্ত কাজ করা হয়েছে, সম্পূর্ণ হচ্ছে উঠানো এমব্রয়ডারি করা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে এবং দোপাটার দুইটা পাড়ে আমরা অনেক সুন্দর করে কাজ করা পাবো। তো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা তো আমরা দুইটা কালার পেয়ে যাব। এগুলো সম্পূর্ণ হচ্ছে Dream Zone brand, authentic Indian, যেগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। এবং ফুল বডিতে কিন্তু জরি সিকোয়েন্সের কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এই ড্রেসের নিচের যে পাড়ের ডিজাইনটা আছে রাজকীয় ডিজাইন থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, অস্থির ডিজাইন করা হয়েছে, অর্গানজা প্যানেলে কাজ করা এবং সম্পূর্ণ তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন। সবচেয়ে আরাম হচ্ছে এই ড্রেসের ফেব্রিক্সটা, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। এবং দোপাট্টাগুলা বেশ বড় মাপের দোপাট্টা পাবো, বিশাল দোপাট্টা থাকবে এবং কাজ করা সহ আছে। এই থ্রি পিসগুলোর যে দোপাট্টাগুলো এসেছে মাশাআল্লাহ, সম্পূর্ণ কাজ করা থাকবে এবং বিশাল 6 হাত লংয়ের আমরা দোপাট্টা পেয়ে যাব, অনেক বড় মাপের দোপাট্টা পেয়ে যাব। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। 2000 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা চলে আসবে হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা। ওয়াও, ব্ল্যাক কালার ডিজাইনটা দেখুন একটু কত সুন্দর করে কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজের থাকবে, 100+ বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে 48+, ইনশাল্লাহ প্রত্যেকের হয়ে যাবে। এবং সালোয়ারগুলো কিন্তু সেই আরামের থাকবে এবং দোপাট্টাগুলো অনেক অনেক বেশি সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।